Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই bank nifty আজকে কীভাবে মুভ করেছে। দেখুন, bank nifty একটি গুরুত্বপূর্ণ জায়গাতে মুভ করেছে এবং পজিটিভ মুভ করেছে, যেটি মার্কেটের জন্য যথেষ্ট একটি ভালো সিগন্যাল যে bank nifty পজিটিভভাবে মুভ করতে সক্ষম হয়েছে। সো আমরা এখন ব্যাংক নিফটিকে কী পজিশনে দেখতে পারবো আগামী কয়েকদিনের মধ্যে। সো bank nifty কিন্তু এই যে হাই এবং আজকের যে হাই এর মাঝখানে যে পূর্ণ জায়গা আছে, অর্থাৎ এই গ্যাপ এরিয়া, এই গ্যাপ এরিয়া কিন্তু bank nifty ধীরে ধীরে পূরণ করে দিতে পারে। সো ধীরে ধীরে পূরণ করলে আপনারা যদি অপশানে নেন, যদি হেজিং করেন পারপাসে, সো অপশানে কিন্তু প্রাইস ডিকে হবে, থিটা ডিকে। আপনারা যদি এখানে থিটা ডিকে না করে যদি আপনারা অন্যভাবে নিতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনাদের প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ আমি বলছি ডাইরেক্ট কোনো স্টকের সাহায্যে অথবা ইন্ডেক্স ফিউচারের সাহায্যে আপনারা এখানে এগুলো ট্রেড করতে পারেন। সো ট্রেড পছন্দ আপনাদের, কিন্তু bank nifty কীভাবে মুভ করতে পারে সেই অনুযায়ী কিন্তু আলোচনা আমি এখানে করছি। তো bank nifty কিন্তু ধীরে ধীরে হোক বা এক চান্সে হোক এই এই পজিশনে মুভ করতে পারে। কিন্তু এইবার যদি এই পজিশনে bank nifty এসে দাঁড়ায় তাহলে কিন্তু bank nifty নিচে না আসে এবার উপরে যাওয়ার চান্সেস কিন্তু সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট, আর থার্টি পার্সেন্ট চান্সেস হলো নিচে আসার চান্সেস যেটা থাকে মার্কেটের রিস্ক, সেটা কিন্তু এখানে এখানেও থাকবে। সো আমরা দেখে নিই ফিফটিন মিনিট ক্যান্ডেলে bank nifty আজকে কীভাবে এখানে কাজকর্ম করেছে। সো ফিফটিন মিনিট ক্যান্ডেল আমি এখানে খুলে নিলাম এবং দেখুন ফিফটিন মিনিটে bank nifty আজকে অল্প ডিস্টেন্স জোনের মধ্যে ছিল, একদম একটি জোন বানিয়ে তারপরে সেখান থেকে ব্রেকআউট করেছে এবং একটি সিঙ্গেল ক্যান্ডেল ব্রেকআউট। তারপরে দেখুন এখানে আবার একটি মিউটেড মুভ। তো bank nifty কিন্তু উপরের দিকে যথেষ্ট মিউটেড মুভ করছে, অর্থাৎ উপরের দিকে যে কোনো একদিকে বড় সড়ো বড় সড়ো মুভ হওয়ার জন্য কিন্তু bank nifty রেডি রয়েছে। অর্থাৎ উপরের দিকেও মুভ রয়েছে, নিচের দিকেও মুভ রয়েছে। সো দুদিকে মুভ রয়েছে। বেশি মুভটা আমরা কোন দিকে এক্সপেক্ট করছি? বেশি মুভটা এক্সপেক্ট করছি উপরের দিকে। সো ব্যাংক নিফটির ক্ষেত্রে কালকে আমরা কিভাবে ট্রেড করতে পারি, কোথায় ওপেন হলে কিভাবে ট্রেড মার্কেট সেট করতে পারি। দেখুন bank nifty যদি কালকে নিচে ওপেন হয় তাহলে bank nifty ডাইরেক্ট যদি নিচে আসে তাহলে এইসব এরিয়া থেকে কিন্তু সাপোর্ট নিয়ে উপরে যেতে পারে। সো সাপোর্ট নিয়ে উপরে যেতে পারে। আর bank nifty যদি নিচে ওপেন হয় এবং উপরে আসে তাহলে কিন্তু এইসব এরিয়া থেকে রেজিস্ট্যান্স নিয়ে পাঁচ দশ মিনিট পরে নিচে আসতে পারে। সো নিচে ওপেন হলে কিন্তু রিভার্সাল ট্রেড আমরা করব। আর যদি bank nifty উপরে ওপেন হয় তাহলে কিন্তু ফার্স্ট টাইম রিভার্সাল করবে, রিভার্সাল ট্রেডের জন্যই নেবো, অর্থাৎ উপর থেকে নিচে আসবে, তারপরে আমরা বাইং করে উপরের দিকে নিয়ে যেতে পারি। অর্থাৎ bank nifty উপরের দিকে ওপেন হলে রিভার্সাল, এই নিচের দিকে ওপেন হলে টু টাইম রিভার্সাল, নিচের দিকে ওপেন হলে দুবারই কিন্তু রিভার্সাল ট্রেড হবে। অর্থাৎ bank nifty একভাবে কিন্তু মুভ দিতে পারবে না, অর্থাৎ কালকের জন্য আমাদের কিন্তু রিভার্সাল ট্রেড থাকবে। আর কালকে হলো এক্সপায়ারি, অর্থাৎ কালকে কিন্তু পয়সা জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ কালকে থিটা ডিকে টাইম যে lapse, time is equal to যে মানির ব্যাপার আছে, সো সেই জায়গাটা কিন্তু কালকে খুব বড়সড়ভাবে ডিকে হতে পারে আপনার ভ্যালুয়েবল মানিকে, হার্ড আর্ন মানি। সো কালকের দিনে যতটা পারবেন মানি সেভ করাটাই মানি কালকের দিনে ইনকাম, কালকের জন্য money save is your profit. এবং কালকে থিটা ডিকে হবে, ভোলাটিলিটি বেশি থাকবে, সো সেই জন্য মার্কেটে কিন্তু কালকে খুব সাবধানে ট্রেড করবেন, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি এগুলো বলছি। সো আমরা দেখে নিই nifty কীভাবে কাজ করে। দেখুন nifty ব্যাংক নিফটির মতোই নিচে ওপেন ওপেন হয়ে ফার্স্টে নিচে এসছে এবং নিচে আসার পরে nifty কিন্তু আপনার উপরের দিকে গেছে একটি you turn নিয়ে, অর্থাৎ nifty যথেষ্ট পরিমাণে নেগেটিভ ছিল, bank nifty তখন পজিটিভ ছিল, তারপরে nifty উপরে গেছে এবং লাস্টে সাবডিউড মোমেন্টাম করেছে। ডেইলি ক্যান্ডেলে যদি দেখি, ডেইলি ক্যান্ডেলে দেখবেন একটি ডোজি তৈরি করেছে। সো সিম্পল একটি ডোজি তৈরি করেছে এবং ডোজিটি দেখুন উপরের দিকে ছোট ছোট ক্যান্ডেল তৈরি করেছে। ছোট ছোট ক্যান্ডেল উপরের দিকে তৈরি হলে কিন্তু মার্কেট এখান থেকে একটু দুর্বল হয়ে যায় সেন্টিমেন্ট, অর্থাৎ মার্কেট এখান থেকে এইসব জায়গাতে সাপোর্ট নিতে আসতে পারে এবং তারপরে কিন্তু মার্কেটের এই যে একটা ট্রেন লাইন চলছে, এই ট্রেন লাইনকে যদি ব্রেক করে দেয় মার্কেট কিন্তু পরবর্তী সাপোর্ট জোনের কাছে চলে আসতে পারে এবং পরবর্তী সাপোর্ট জোন যদি ব্রেক করে দেয় এইভাবে নিচের দিকে সাপোর্ট জোনের কাছে মার্কেট চলে আসতে পারে। সো nifty র ক্ষেত্রে সেরকম একটি পজিশন রয়েছে, যেহেতু nifty র ক্ষেত্রে মার্কেট অনেকদিন ধরে এই জায়গাটার মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে, অর্থাৎ এই জায়গার চ্যানেলটার মধ্যে ঘোরাফেরা করছে, চ্যানেলের বাইরে আসলে কিন্তু nifty র ক্ষেত্রে বড়সড় ফল হতে পারে এবং মার্কেট উপরে যাচ্ছে। bank nifty পজিটিভ আছে, যেহেতু ব্যাংক নিফটির গ্যাপ পূরণ করার ব্যাপার আছে, nifty র ক্ষেত্রে কিন্তু সেসব পজিটিভের কোনো ব্যাপার নেই এবং nifty এক্ষেত্রে নেগেটিভ হতে পারে, এই জন্য কিন্তু আপনাদের একটু সাবধানে এখানে কাজকর্ম করা উচিত। সো আমরা যদি এখানে ইউএসডি ডলার দেখে নিই, সো একশো চারের নিচে কাজ করছে, আমাদের মার্কেটের জন্য যথেষ্ট পজিটিভ, কিন্তু নেগেটিভ সিগন্যাল হলো নিচের দিকে ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করেছে, নিচের দিকে ছোটো ক্যান্ডেল মানে উপরের দিকে বড় ক্যান্ডেল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মার্কেটে উইক সিগন্যাল আসছে। এবং এখানে দেখুন ডলার ডলার যথেষ্ট পরিমাণে স্ট্রং জায়গায় রয়েছে, ডলার উইক হয়েছে এবং রুপি যথেষ্ট স্ট্রং পজিশন আছে এবং রুপিকে দেখুন হ্যামারিং করে কার্ভ করে নিচে না আসা হয়েছে। সো রুপির ক্ষেত্রে আমাদের মার্কেট কিন্তু যথেষ্ট স্ট্রং আছে, অর্থাৎ রুপিতে আমাদের মার্কেটে আরও বাইং আসতে পারে। সো আমরা দেখে নিই আমাদের ব্যাংকগুলো কী কাজ করেছে। প্রথমে আমরা দেখে নিই এইচডিএফসি ব্যাংক। এইচডিএফসি ব্যাংক কিন্তু আপনার পজিটিভ করেছে, এইচডিএফসি ব্যাংক যথেষ্ট পজিটিভ করেছে এবং এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে এইসব ভ্যালু এরিয়া, এইসব এরিয়া কিন্তু ভ্যালু এরিয়া, সুতরাং এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে এইসব এরিয়া কিন্তু বাইং এরিয়া, এক দুদিন সেলিং আসলেও পরের দিন কিন্তু বাইং হয়ে যেতে পারে। সো বাইংয়ের কাছাকাছি এইচডিএফসি ব্যাংক কিন্তু এখান থেকে বড় বড় যে ইনভেস্টার আছে তারা কিন্তু অ্যাকুমুলেট করার চেষ্টা করছে। আইসিআইসিআই ব্যাংক এখানে ডোজি তৈরি করেছে, এসবিআই যথেষ্ট পজিটিভ।
অ্যাক্সিস ব্যাংক এখানে ডোজি তৈরি করেছে। সো ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল দুটো ব্যাংকে দেখলাম আমরা এবং দুটো ব্যাংকে পজিটিভ দেখলাম। সো কালকে কিন্তু ভোলাটিলিটি থাকবে মার্কেটে, দুটো ব্যাংক যেহেতু ডোজি তৈরি করেছে আর দুটো ব্যাংক স্ট্রং পজিটিভ, তো ভোলাটিলিটি থাকবে, দুজন দুই দিকে টানতে পারে হাফ হাফ করে, সেই জন্য কিন্তু মার্কেটে যখন তখন যে কোনো ক্যান্ডেল তৈরি হতে পারে, red candle, green candle. So price কম থাকবে, সে অনুযায়ী কিন্তু লোভে পড়ে বেশি কোয়ান্টিটি নিয়ে নেবেন না, তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা বেশি থেকে যাচ্ছে। পাঞ্জাব ব্যাংক যথেষ্ট positive, P S U index positive, small cap negative হয়েছে এবং মিড ক্যাপ ছোটো ক্যান্ডেল তৈরি করেছে নেগেটিভ। nifty অটোতে হ্যামার উপরের দিকে যথেষ্ট negative, Nifty infrastructure positive, Nifty I T negative, fifty E M এর নিচে চলে এসছে, অর্থাৎ big negative. Metal index double top করেছে, অর্থাৎ এক্ষেত্রে আপনার মেটাল ইন্ডেক্স কিছুটা নিচে আসতে পারে ডবল টপের ক্ষেত্রে আমরা যে থিওরি জানি সেই থিওরি অনুযায়ী। রিয়ালিটি সেক্টরে ছোটো ছোটো ক্যান্ডেল, অর্থাৎ এখান থেকে কিন্তু রিয়ালিটি সেক্টরে বড় রেড ক্যান্ডেল তৈরি হতে পারে। ফিনান্সিয়াল সার্ভিসে ব্যাংক nifty র মতো গ্যাপ পূরণ করার জন্য যাচ্ছে। Energy index positive, pharma index hammer তৈরি করেছে এবং হ্যামার তৈরি করেছে, দুটো হ্যামার দুদিকে তৈরি করেছে, অর্থাৎ দুটো হ্যামারের দুই লেজ যেদিকে কাটবে সেদিকে কিন্তু ফার্মা ইন্ডেক্স আপনার যাবে। সো ফার্মা ইন্ডেক্সের ক্ষেত্রে হাই লো এটা ব্রেক করার মাত্রই আমরা বুঝে যাবো ফার্মা ইন্ডেক্স আগামী দিনে কী করতে চলেছে। সো এফএমসিজি ফুললি নেগেটিভ এবং গত দুদিনে নেগেটিভ ক্যান্ডেল তৈরি করেছে, যদিও এটা বটম এরিয়া, এখান থেকে কিন্তু এফএমসিজি এরিয়াতে বাইং হতে পারে। সো হল বা ইত্যাদি যেসব আছে এফএমসিজি, টাটা কনজিউমার, টাটা এইসব ইন্ডেক্সগুলোতে, এইসব গুলোতে আপনারা নজর রাখতে পারেন। মার্কশন ফার্মা, এটা স্টক সম্বন্ধে কোনো আলোচনা করবো না আমরা এখানে। সো আমরা চলে গেলাম, ডাইরেক্ট চলে যাবো আমরা এখানে ইউএস মার্কেটে। ইউএস মার্কেট কিন্তু গতকালকে নেগেটিভলি ক্লোজ করেছে। এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের ক্ষেত্রে একটি হ্যামার তৈরি হয়েছে টপে, নেগেটিভ ক্যান্ডেল, বিগ নেগেটিভ। ন্যাসড্যাকের ক্ষেত্রে নেগেটিভ ক্যান্ডেল উপরে তৈরি হয়েছে, সুতরাং ফলো আপ হতে পারে। হ্যাংস্যাংয়ের ক্ষেত্রেও নেগেটিভ তৈরি হয়েছে। তো মার্কেটে কিন্তু বিশ্ব মার্কেট থেকে খুব একটা ভালো সিগন্যাল আসছে না, ইন্ডিয়ান মার্কেটের জন্য কিন্তু একটি নেগেটিভ সিগন্যাল আসতে পারে। তো ভিক্স যথেষ্ট নিচে এসছে, অর্থাৎ ভিক্স এখান থেকে শ্যুট করতে পারে, অর্থাৎ আমাদের মার্কেট যদি ভিক্স এখান থেকে শ্যুট করতে পারে, তার মানে মার্কেটে এখান থেকে ফল হতে পারে। আমাদের মার্কেট যদি উপরে থাকে তাহলে কিন্তু এখান থেকে ফল হতে পারে হালকা, এবং ভিক্স সেই জন্য এখান থেকে উপরে উঠতে পারে। আর যদি মার্কেট খুব একটা উপরে না উঠে থাকে তাহলে কিন্তু ভিক্স আরও নিচে আসবে এবং মার্কেট আরও উপরে উঠতে পারে। সো ভিক্সের স্টাডি এভাবে করতে হবে। আমাদের মার্কেট কেমন আছে? আমাদের মার্কেট কিন্তু উপরে আছে, সো ভিক্স নিচে আছে, ভিক্স এখান থেকে শ্যুট করতে পারে, অর্থাৎ মার্কেট এখান থেকে নিচে আসতে পারে। এই থিওরিটা কিন্তু আপনারা স্টাডিটা, সেলফ স্টাডিটা মাথার মধ্যে নিয়ে নেবেন এবং নিজেরা কিন্তু করবেন। সো আমি এখানে টুক করে চলে যাই আমাদের এফআইআইডিআই ডাটায়। পাঁচই মার্চ যথেষ্ট ভালো ডাটা।
ভালো ডাটা বলতে সো এখানে ডিআই বাই করেছে, এফআইআই বাই করেছে এবং এফআইআই ফিউচারে সেল করেছে চোদ্দোশো কোটি টাকার মাত্র সেল করেছে। nifty তে বেশি সেল করেছে, bank nifty তে তারা পজিটিভ। আর ওকে ওকে সো nifty তে তারা কল সো সেল করেছে, পুট তারা কল সেল করেছে এবং bank nifty তে তারা কল সেল করেছে। সো ফিনান্সিয়াল সার্ভিস যেটা আছে সেখানেও কিন্তু তারা সেল করে গেছে। সো এখানে আমরা কিন্তু মার্কেটে মিউটেড পাচ্ছি, যেহেতু ক্যাশে বাইং করছে, কিন্তু ইন্ডেক্সের ক্ষেত্রে তারা সেলিং করে গেছে এবং nifty র ক্ষেত্রে বেশি সেলিং করেছে আটশো কোটি টাকার। তো দেখা যাক মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে। ওকে, সো আগের দিনের জন্য ফিউচার, আগের দিনে ফিউচার nifty তে পজিটিভ ছিল, তো nifty তে বারোশো কোটি টাকার, আজকে তারা সেল করেছে nifty তে আপনার আটশো কোটি টাকার, অর্থাৎ এখনও কিন্তু নেট নেট পজিটিভ আছে। দেখি তার আগে আগে কিছু নেই, দুশো টাকার পজিটিভ, অর্থাৎ চারশো কোটি টাকার পজিটিভ আছে তারা এখনও পর্যন্ত, দুশো ছশো কোটি টাকার পজিটিভে আছে nifty তে। ওকে ওকে সো ওটা চলে গেছে ফেব্রুয়ারি মাসে, তো ছশো কোটি টাকার পজিটিভ আছে, অর্থাৎ nifty র ক্ষেত্রে এখনও পজিটিভে যেতে পারে। bank nifty র ক্ষেত্রে এখানে চারশো কোটি টাকার নেগেটিভ, আগের দিন দেখি, আগের দিনে চল্লিশ কোটি টাকা bank nifty নেগেটিভ, তো এখানে bank nifty তে নেগেটিভ চারশো কোটি টাকার। সো এখানে bank nifty তে তিনশো কোটি টাকা, bank nifty তে সাতশো কোটি টাকার নেগেটিভ করেছে ফিউচারে, আর nifty র ক্ষেত্রে তারা ফিউচারে ছশো আট সাতশো কোটি টাকার পজিটিভ করেছে। সো মার্কেটে এইভাবেই চলে, সেটা আপনারা এখান থেকে দেখে নেবেন কীভাবে কী হচ্ছে। সো nifty র ক্ষেত্রে পজিটিভ, bank nifty র ক্ষেত্রে নেগেটিভ, কিন্তু মার্কেটের প্রাইস অ্যাকশন আলাদা বলছে। সো এখানে কল সেলিং হচ্ছে, কল আনওয়াইন্ডিং হচ্ছে, নিচের দিকে সেলিং হয়েছে এখানে, অর্থাৎ অ্যাট the মানিতে কল সেলিং হচ্ছে এবং পুট পুট কিন্তু এখান থেকে চলে গেছে, অর্থাৎ মার্কেট কিন্তু হালকা নেগেটিভে আসার জন্য কিন্তু প্রস্তুত হতে পারে। সেই জন্য মার্কেটে এখান থেকে সবাই চেষ্টা করছে কীভাবে কী করা যাচ্ছে। সো অ্যাট the মানিতে কল সেল হয়েছে, উপরের দিকে কল চলে গেছে এবং পুট কিন্তু বাইং হয়েছে। Bank Nifty positive, bank Nifty super positive, আর nifty হালকা নেগেটিভ। সো কালকে মার্কেটে চরম ভোলাটিলিটি হতে চলেছে, সেই জন্য কিন্তু ট্রেডার সাবধান। Thank you friends, সাবধানে ট্রেড করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। Thank you, have a good trading.